আপনি যদি একজন AEPS সঞ্চালক হন তাহলেও এই ভিডিও আপনার জন্য গুরুত্বপূর্ণ। আবার যদি আপনি একজন কাস্টমার হন, গ্রাহক, সিটিজেন হন, তাহলেও এই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনি আপনার যে BANK ACCOUNT এ খাতা রয়েছে, ACCOUNT রয়েছে যে ব্যাংকে, সেই ব্যাংকের সিএসপি ছাড়া অন্য জায়গা থেকে কি আপনি AEPS আধার এনেবল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে পয়সা তুলতে পারছেন না, টাকা তুলতে পারছেন না? তাহলে আপনার সাথে অন্যায় হচ্ছে। কারণ rbi এনপিসিআই রেগুলেশন করে দিয়েছে যে AEPS এর মাধ্যমে আপনি টাকা তুলবেন অন আস, মানে নিজের ব্যাংকের সিএসপি থেকে, নাকি অফ আসও তুলতে চান আপনি অন্য যে কোনো AEPS bank বিসি বা সিএসপির কাছ থেকে, সেটা আপনার নিজস্ব অধিকার। বিভিন্ন bank মনোপলি করে অন আস ট্রানজ্যাকশানটা অন রেখে দেয়, কিন্তু অফ আস ট্রানজ্যাকশান বন্ধ করে রেখে দেয়। একটা ফর্মের স্ক্রিনশট আমরা দিয়ে আলোচনা করার চেষ্টা করব, যেখানে account number, account holder name, Aadhaar number এবং on us off us transaction tick লাগিয়ে আপনি যদি এই ফর্মটা ফিল আপ করে দেন, তাহলে bank ব্রাঞ্চ আপনার অন আস এবং অফ আস দুটো ট্রানজ্যাকশানই অন রাখতে বাধ্য। হ্যাঁ, এটা ঠিক, অফ আস ট্রানজ্যাকশানে দশ হাজার টাকার বেশি সিঙ্গেল শটে আপনি উইথড্রল করতে পারবেন না। অনাসের ক্ষেত্রে AEPS হতে পারে বা ACCOUNT নাম্বারের মাধ্যমে তিরিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত আপনি উইথড্রল করতে পারেন। আর ব্রাঞ্চে গিয়ে তো আপনার যত পয়সা আসে আপনি ততই উইথড্রল করতে পারেন। সিএসপির কাছে অনার্স ট্রানজ্যাকশান তিরিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত কিছু কিছু bank দেয়, আর অফার্স ট্রানজ্যাকশান কিন্তু আপনি দশ হাজারের বেশি করতে পারবেন না। যদি আপনার দেখছেন যে আপনার যে ব্যাংকের ACCOUNT সেই ব্যাংকের সিএসপি ছাড়া অন্য জায়গায় উইথড্রল হচ্ছে না, ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করুন। এবং আলাদা আলাদা ব্যাংকের আলাদা আলাদা ফর্ম হয়, সেই ফর্মটা যে আমি যে কোনো জায়গার থেকে এইপিএসে উইথড্রল করতে চাই, এটা আমার অধিকার, কোনো ব্রাঞ্চ বারণ করবে না। যদি বারণ করে আপনি তাকে বলবেন আপনি আপনার আমার অফার্স ট্রানজ্যাকশান অন করবেন না, এটা লিখে দেন, বা আমি অ্যাপ্লিকেশান করছি on us transaction off us transaction দুটোই অন রাখতে, ওপেন করতে, এনেবল করতে, কিন্তু আপনি এখানে রিসিভ করে দিন যে আপনি অফার্স ট্রানজ্যাকশান খুলবেন না, এটা ব্রাঞ্চ ম্যানেজারকে বলবেন। আশা করি এটুকু শুনলেই সকলেই অফার্স ট্রানজ্যাকশানও খুলে দেবে এবং আপনি আপনার পাশের দোকান থেকে, পরিচিত দোকান থেকে AEPS এর মাধ্যমে আপনার প্রয়োজন মতো টাকা তুলতে পারবেন।